একটু কিছু হলো আর কাটতে শুরু করলো।
বিল্ডিংটা।
তুই যদি বিল দেখাতে পারিস আরি, তাহলে এই যে আমার চব্বিশ হাজার টাকা দামের এয়ারবাডস তোর, যা
হ্যাঁ, এই যে পনেরো হাজার পঁচানব্বই টাকা।
নশো। হ্যাঁ, তারপর What's up guys, it's me Souvik and I'm back to another brand new video. সকাল সকাল ঘুম থেকে উঠে, আজ হলো রবিবার ছুটির দিন, কিন্তু আমার কাছে তো ছুটি নয়, কারণ অনেকেই জানো না যে আমি একটা জিমে কাজ করি, ওয়ার্কআউট করাই। তো এখন যাবো, ওয়ার্কআউট করাবো, তারপর বাড়ি গিয়ে নিজের ব্রেকফাস্ট করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি বুনুর জন্য এই চকলেটটা এনেছি, কিন্তু ওকে চকলেটটা দিব না, ওকে দেখিয়ে রিয়াকশনটা দেবো, অন্য কাউকে দেবো চকলেটটা। পুচি কি করছিস? এটা তোর না। একটু কিছু হলো আর কাটতে শুরু করলো। এটা এটা কার? এটা এটা কার জন্য এনেছি? কার জন্য এটা? ধর। নাটক কত রকমের। তুমু দে, তুমু দে, তুমু দে, তুমু দে, তুমু দে, দে এখানে। সো গাইজ, আমি এখন জিতের দোকানে আসলাম, জিৎ আমাকে ডাকলো, ওই বলে বিএমডাব্লিউ চশমা কিনেছে। তো ওর চশমাটাই দেখবো, বিএমডাব্লিউ চশমা যে কিরকম হয়। আমি তো জীবনেও দেখিনি চশমা, ছেঁড়া ফাটা জামা প্যান্ট পরে ঘুরে বেড়াই। তো আমরা এখন যাচ্ছি যে গাড়িতে তেল ভরতে, যে ঘোরাঘুরি করার জন্য তো তেলের দরকার। তো যাই হোক, এদিক ওদিক থেকে টাকা ম্যানেজ করলাম, এখন যাচ্ছি তেল ভরছে। বলে বিএমডাব্লিউ চশমা কিনেছিস?
ইয়েস, তোরা কি ব্র্যান্ড সম্বন্ধে তোরা কিছু বুঝিস ভাই? দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে।
এটা কি বিএমডাব্লিউ চশমা?
অফকোর্স বিএমডব্লিউ এডিশনের চশমা ভাই।
হ্যাঁ, এটা কোথায় লেখা আছে বিএমডাব্লিউ?
ভাই চশমায় লেখা থাকে না ভাই, কাভারটা দূর থেকে, এক্সপেন্সিভ, টু মাচ এক্সপেন্সিভ।
হ্যাঁ,
পিছন থেকে, পিছন থেকে কথা বল
আরে মানুষকে দেখাতে হবে তুই বিএমডাব্লিউ চশমা কিনেছিস,
ভাই। বিএমডব্লিউ কি লিখা ভাববি না ভাই এটাতে।
তাহলে কিভাবে মানে বুঝবো কিভাবে বিএমডাব্লিউ?
হ্যাঁ, খাপ তো তোকে দেখাবো, বিএমডব্লিউ খাপ আছে, খাপ দেখাবো তোকে।
খাপ দেখাবি?
হ্যাঁ খাপ।
আচ্ছা, তো ওই বলছে ওই বিএমডাব্লিউ চশমা কিনেছে, তো আমার মনে হয় না এটা বিএমডাব্লিউ, কারণ এগুলো ওই জ্যোতি কমপ্লেক্সে দেড় দুশো টাকাতে পাওয়া যায়, আমার এটাই মনে হচ্ছে।
ভাই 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 এদিকে দেখা, এদিকে দেখা, ক্যামেরা দিকে ঘুরা, এদিকে ঘুরা।
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ কি বলছিস বল?
প্রথমত প্রথমত আমার চোখ খারাপ, তুই জানিস ভালো করে, ঠিক আছে?
হুম, কানানা চশমা পরে, আমি তো কানা না। হ্যাঁ বল, জোরে জোরে জোরে।
প্রথমত আমার চোখ খারাপ, জানিস ভালো করে এটা। প্রথমত আমার চোখ খারাপ, তুই জানিস ভালো করে এটা, সেটা আমি ব্র্যান্ড ছেড়া পড়ি না, তুই জানিস এটা, ঠিক আছে?
হুম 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 এই জ্যাকেটটা কোন ব্র্যান্ডেড?
জ্যাকেটটা গিফট পেয়েছি, যাই হোক।
হ্যাঁ, আর জামাটা কোন ব্র্যান্ডের?
জামাটা প্যান্টালুন্স থেকে কিনেছিলাম। যাই হোক, যখন যখন নিজের শরীরের ব্যাপারে কোনোদিন কম দামি জিনিস ইউজ করতে হয় না, আমি শরীরকে নিয়ে কেন মিথ্যা কথা বলবো, আমার শরীরের এফেক্ট পড়বে।
হুম
সো ব্র্যান্ড, ওই জন্য ব্র্যান্ড পরা উচিত সবাইকে। সাহিল খান বলেছে যে নিজের শরীরের ব্যাপারে যদি কোনো কিছু প্রশ্ন ওঠে সবসময় ব্র্যান্ড পরো, দু টাকা বেশি দিয়ে জিনিস কিনো।
হুম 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 হুম
অবশ্য নাইন কে চশমা তোরা কি বুঝবি, সরি।
হ্যাঁ, হাজার টাকা দামের চশমা, তো অত দাম তো আমার নাই, আমার ন হাজার টাকা এক মাসের স্যালারি। হ্যাঁ, তো আমরা তো জীবনেও কিনতে পারবো না। তো ঠিক আছে, বন্ধু কিনেছে, একটু হাত দিয়ে দিবি ভাই, টাচ করি টাচ করি। হ্যাঁ, তোকে বাক্সটা দেখাতে হলো, বাক্সটাও দেখিয়ে দিবে। কি ন হাজার টাকা চশমা, মনে হচ্ছে তো দেড়শো থেকে দুশো টাকা দাম।
হ্যাঁ
বডির দাম পনেরোশো আর কাজের দাম পাঁচশো, দু হাজার। ভাই শুন, মঞ্জুর আলমে কোথায় বিএমডাব্লিউ চশমা ব্যবহার করে?
তোকে কোথায় তোকে নিয়ে যাই আমি দেখাতে এডিশনে, তুই করে করে খেলবি, এখন তোকে নিয়ে যাবো, তুই এখনই নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি তুই দেখাবি তো?
কোন ছবিটা বলো? জলকল বিল্ডিং এর সামনে বিল্ডিংটা।
তুই যদি বিল দেখাতে পারিস আরি, তাহলে এই যে আমার চব্বিশ হাজার টাকা দামের এয়ারবাডস তোর।
হ্যাঁ
যা।
দেখলে মানে এখানে মানে এখানে শো অফ করছে যে এয়ারপডস মানে আছে।
হ্যাঁ আছে আছে, আমি আমার কাছে আছে, আমি দেখাবো।
ভাই ভাই আমিও না না এখন তো আমরা যাবোই তাই ব্র্যান্ড।
পাঁচ টাকার বিস্কুট
তো ব্যাপারটা হচ্ছে যে হুম
আমরা না, ওই নির্দিষ্ট, আমি কিন্তু ফুটপাতের জিনিস পরি, এই যে পাঁচশো টাকার জামা।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে এই যে বিস্কুটটা, এটা কিন্তু ব্র্যান্ড এখন কেন বলতো, আমার হাতে আছে, ব্র্যান্ডের হাতে ব্র্যান্ড আছে
জোরে। রানু মন্ডল আর হিমেশের মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, থাকে তো কত্তিমারিতে, নাম শুনেছো কত্তিমারি? জীবনেও ম্যাপে খুঁজে পাওয়া যায় না কত্তিমারি।
ভাই।
ধর ওই বলবে আমার বাড়ি নিত্যানন্দপুর, নিত্যানন্দপুর মালদার এইটটি পার্সেন্ট মানুষ চিনে, ওখানে পার্ক আছে, শিবোদ্যান আছে।
না আমার শুন ভাই শুন ভাই, যদি যদি আমার বাড়ির ওই যে কি নাম বললি করতে পারি, হোক করতে পারি মধ্যে সব থেকে বড় দোতলা বাড়িটা কিন্তু আমারই, মনে রাখিস।
কত্তিমারি কে কে চিনো? হ্যাঁ হতে পারে, তুই বল, তোর জায়গা তো ভালো না
বুঝলি ভাই, ব্র্যান্ড জিনিসটা কিন্তু আমি সাহিল খানের কাছ থেকে শিখেছি। তুই
কেন?
কারণ অকাত চেক করতে গেলে কি না কারো ব্যাংক ব্যালেন্স চেক করতে হয়, বুঝলি কি না?
তো গাইস জি দেখুন ওর ব্যাংক ব্যালেন্স চেক করাচ্ছে ফোন পে।
আমার ব্যাংক ব্যালেন্স আমার পেতে একটা দুটা তিনটা চারটা, চারটা ব্যাংক, ঠিক আছে, চারটা ব্যাংক, এগারো টাকা চৌষট্টি পয়সা
হুম হুম বাপ রে ভাই,
ভাই। তারপর ব্যাংক অফ ইন্ডিয়া
ক টাকা?
পনেরো হাজার নশো মানে পনেরো হাজার পঁচানব্বই খাতে।
পনেরো টাকা পঁচানব্বই পয়সা,
আরে পনেরো হাজার দেখ খালা, এই যে পনেরো হাজার পঁচানব্বই টাকা।
দশও। হ্যাঁ, তারপর পেটিএম তো বাদ হয়ে গেছে বলে,
পেটিএম সব দেখাই, ইউজ করতে পারি।
এবার দেখা হচ্ছে পেটিএমে।
সাতাশি পয়সা।
মা,
স্টেট ব্যাংক, এটা হচ্ছে savings current account zero point আট পয়সা কারেন্ট অ্যাকাউন্ট।
কারেন্ট অ্যাকাউন্টে জিরো পয়েন্ট আট পয়সা।
তো আজকে তো আমি দেখিয়ে দিলাম যে জিৎ কতটা কোটিপতি, সবসময় ব্র্যান্ড পরে।
আর একটা আর একটা হচ্ছে মেন টুইস্ট কি বলতো, তোকে আমি দেখালাম সব ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোরা যেটা পনেরো হাজার নশো পঁচানব্বই টাকা ভেবেছিলি ওটা মাইনাস পনেরো হাজার।
কি? হুম হুম ওটা তো সবাই দেখেছে, কারণ ওটা রেকর্ডিং করাই আছে।
হুম,
আমি জিতকে পাঠালাম এখন চা আনতে, ওই আমার জন্য চা আনছে, ওয়েটার এখন ওই। কি অবস্থা রে তোর রে, কি অবস্থা!
ফোনটা অন কর। মেন করছি সবিকে চা বালা ভাবো এত অবস্থায় খারাপ।
আহ মনে হচ্ছে জিপ পুড়ে গেল পুরো একদম।
আমি তো চা
ঘড়িতে এখন ছটা বেজে গেছে, তো আমাকে নিজের কাজে যেতে হবে, তো একটু খিদা পেয়ে গেল। তো আজকে যেহেতু রবিবার, একটু এদিক ওদিক খাওয়া দাওয়া করাই যায়। তো আমি আর জিৎ আসলাম এখন বিরিয়ানি খেতে। এই যেখানে চলে এসছে আমাদের বিরিয়ানি। জিৎ ভালো মতো খাবি ভাই, লজ্জা করবি না কিন্তু।
তোর বিয়ে খাবার খাচ্ছি, লজ্জা কেন করবো বল?
হ্যাঁ, একটা খুশির খবর আছে, তাই কিন্তু আগে থেকে খাইয়ে দিলাম বিরিয়ানি, পরে আর বলবি না যে খাওয়া। সো আমি চলে আসলাম এখন নিজের কাজে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটাকে লাইক করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।